তো দেখে বুঝতে পারতেছেন এটা হচ্ছে বড় রুই মাছের ডিম। তো আমি আজকে ডিমের বড়া বানাবো, তারপরে ভুনা করে সেটাকে আপনাদের সাথে শেয়ার করব। তো মাছের ডিমটা আমি সুন্দর করে হাতে মুথে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি হলুদ মরিচ মাখানো বড়া ভাজতে। অনেকগুলো হয়ে গেছে, পাশ থেকে আমি উঠাই নিতেছি। এরপরে দিয়ে দিয়েছিলাম তেলের ভিতরে পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ থালাতে আমি নিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি সব তেলের ভিতরে মশলা, তারপরে ভাজা বড়া আমি দিয়ে দিলাম। দেখেন কালারটা খুব সুন্দর আসছে। এখানে অন্য কোনো কিছু দেই নাই, শুধু মাছের ডিমই আমি এভাবে চাকা চাকা করে ভুনা করেছি। দেখেন কত সুন্দর কালারটা দেখা যাচ্ছে। আপনার কোনো কিছুই লাগবে না, শুধু এটা হলেই আপনি মন ভরে ভাত খেতে পারবেন। দেখলেই মনটা ভরে যায় এরকমের রান্না করেছি। তো এখন আমি একটু ভাত খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। একটা বড়া ভেঙে তারপর আপনাদের সাথে দেখাচ্ছি এই যে ভিতরে কিরকমের দেখেন। শুধু জানে আমি অন্য কোনো সবজি বা কোনো কিছুই দেই নাই, চাকা চাকা করে ভেজে তারপরে ভুনা করেছি। তো আমি একটু ঝোল নিয়ে নিচ্ছি, অল্প একটু ঝোল নিয়ে নিচ্ছি। আমি এখন ভাত খাবো। তো যদি কেউ এরকমের করে, অনেকে ডিম আনলে ঝুরা ঝুরা করে ফালান, আপনারা ভাইজে এরকমের করে রান্না না করলে এরকম রান্না করবেন, ভালো লাগবে।